সবাইকে সবাইকে আমন্ত্রণ আমন্ত্রণ আমাদের নিয়মিত আয়োজন নারী সাফল্য অনুষ্ঠানে এবং সাথে আছি আমি হাসিনা আনসার দর্শক প্রতি পর্বেই আমাদের স্টুডিওতে একজন অতিথি আমন্ত্রিত থাকেন এবং তিনি একজন নারী উদ্যোক্তা তার নাম হচ্ছে নাজমুন নাহার সুমি। চলুন দর্শক আজকে আমরা তার জানা অজানা সকল তথ্য জানবো তার মুখ থেকে এবং নারী উদ্যোক্তা হয়ে ওঠার গল্পটাও কিন্তু আমরা তার কাছ থেকে শুনুন চলুন দর্শক চলে যাই আমরা নাজমনাহার সুমীর কাছে আসসালামু আলাইকুম ابو কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম আসি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাকে দেখতে খুবই ফ্রিটি লাগছে थैंक यू ابو ধন্যবাদ আচ্ছা কি ব্যস্ততা যাচ্ছে এবং আপনার উদ্যোগের নামটা কি আমার উদ্যোগের নাম হচ্ছে নাজমুন ডেজার্ট অ্যান্ড বেকারি আর আমার ব্যস্ততা যাচ্ছে হচ্ছে আমি হোমমেড কেক নিয়ে কাজ করি আমার বেশিরভাগ হচ্ছে কেক এবং বিস্কিট এ দুটা সেল করি আর কি আচ্ছা আচ্ছা খুবই সুন্দর এবং আপনার সবকিছু কি ঢাকাতেই হচ্ছে আপু আমার কিছু ঢাকায় ডেলিভারি দেই কিছু হচ্ছে আমার সাভারে ডেলিভারি দেই আমি আগে তো সাভার ছিলাম সেজন্য জন্য আমার ফিফটি পার্সেন্ট কাস্টমার সাভারে হয় তো আমি সাভারে গিয়ে দিয়ে আসি আর কি এই যে উদ্যোক্তা জীবনে এই শুরু হওয়ার গল্পটা আমরা জানতে চাচ্ছি আমার উদ্যোক্তা জীবনে শুরু হওয়া হচ্ছে দু হাজার চোদ্দোতে তো চোদ্দোতে আমি একটা লাইফ ইন্স্যুরেন্সে জব করি তো মেঘনা লাইফ মেঘনা লাইফ ইন্স্যুরেন্স মেঘনা লাইফ ইন্স্যুরেন্সে জব করি ও ওটা মাঝামাঝি আমি আমার অনেকগুলা গ্রাহক আছে সাভারের মধ্যে সাবার এবং কি ঢাকা ঢাকার বাহিরে অনেক গ্রাহক আছে তার পাশাপাশি দু সালে করোনা যখন আসলো তখন মহামারী অবস্থা সবাই তোমাদের আমরা গর্বন্দী তো ওই অবস্থাতে তখন আমি চিন্তা করলাম যে আমার আবার হচ্ছে ডেজার্ট একটু বেশি পছন্দ মিষ্টি টাইপের সব খাবার গুলা বাসার সবারই পছন্দ বাসা হ্যাঁ বাসার সবারই পছন্দ আমার মেয়েরাও অনেক পছন্দ করে তো সেই ওই সময়টা তখন আমি তো আর অফিসের কাজটা তেমন একটা করতে পারতাম না তো বাসায় থেকে কি করা যায় তখন অনলাইনে কেক শিখলাম আর কি কেক বানানোটা শিখলাম তো শেখার পরে ওইটাই আস্তে আস্তে ফেসবুকে পোস্ট দেই দি একটা বানাই আত্মীয়-স্বজনকে খাওয়ালাম বাচ্চারা খাচ্ছে হ্যাঁ দিদিগুলো আলহামদুলিল্লাহ খুব ভালোবাসziła তো পরে আস্তে আস্তে দি একজন অর্ডার করতে থাকে আমিও দিতে থাকি প্রথমতে একটু রিজনেবল প্রাইজে দিয়েছি যাতে করে সবাই খেয়ে যেটা আবার আমার কাছে কিনতে পারে সেজন্য তারপরে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ সবার যখন রিভিউটা খুব ভালো পেলাম সেই থেকে আরকি যাত্রা শুরু আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত রানিং চলতেছে চলছে এবং আপনার রিভিউ গুলো খুব ভালো আমি দেখেছি আপনার কেক টেস্ট করার সৌভাগ্য হয়েছে দর্শক ওনার কেক কিন্তু টেস্ট করার সৌভাগ্য আমার হয়েছে এবং ওনার কেকের ডিজাইনগুলো কিন্তু একদম খুবই সুন্দর পারফেক্ট আপনারা চাইলেই কিন্তু ওনার পেজে নক দিতে পারেন আপনার পেজের নামটা আবার বলে দিন আমার পেজের নাম হচ্ছে নাজমন ডিজার্ট অ্যান্ড বেকারি এবং প্রসিডিউরটা বলুন কিভাবে আপনাকে অর্ডার আমার পেজে হচ্ছে আপনার কেক অর্ডার অন্তত দুই দিন আগে দিতে হবে দুদিন দিন আগে অর্ডারটা দিলে আমি হচ্ছে আমার কোনো কিছু ইনগ্রিডিয়েন্টস যদি কিনা লাগে সেক্ষেত্রে আমি ওটা কিনে আমি তার দিন ডেলিভারি দেই আর কি ডেলিভারিটা আমার আশেপাশে হলে আমি নিজে গিয়ে ডেলিভারি দিয়ে আসি এবং কি হচ্ছে আমি থাকি মিরপুর 60 ফিটে তো আমার আশেপাশে হলে আমিই দিয়ে আসি আচ্ছা আর আপনাকে মানে কিভাবে যোগাযোগ করবে আপনার ইনবক্সে না মোবাইল নাম্বার দেয়া আমার মোবাইল নাম্বারও দেওয়া আছে এবং কি ইনবক্সে আমাকে আচ্ছা তো আহ নাজমুন নাহার সুমির কেকের স্বাদ যদি পেতে চান তাহলে অবশ্যই তার পেজের নক দিবেন ইন বক্সে নখ করবেন এবং যে পোস্ট দিবে সেই কমেন্টে গিয়েও কিন্তু আপনি চাইলে অর্ডার করতে পারেন এবং একদম কি বলবো হোমমেড মানে কোনো আমি খেয়েছি তো এই জন্য আমি রিভিউটা দিচ্ছি মানে দারুণ স্বাদের এবং অনেক অনেক ফ্লেভারের কি কী কেক তৈরি করছেন আপনি কী কী ফ্লেভারের আমি সাধারণত সবগুলাই করি ম্যাঙ্গো অরেঞ্জ ব্ল্যাক ফরেস্ট

কুকিজ তো সবারই পছন্দ আর এই ধরনের কুকিজ মানে বাচ্চারাও খুব পছন্দ করে ছোট ছোট বাচ্চারা বিশেষ করে যেসব বেবিরা আর কি এক বছর দেড় বছর হয়েছে তারা বাহিরের কুকিজ গুলো খেতে চায় না তখন আর কি মারা আমার কাছে অর্ডারটা করে আর কি যে আপনি হাতের টাই বানাই দেন আচ্ছা মানে সেটাই মানে আপনার থেকে কেন নিবো আরো তো অনেক বেকার আছে তাদের কাছ থেকে তো নিতে পারে মানে এমন কি বিশেষত্ব আছে যে আপনার থেকেই গ্রাহক নিবে আমার থেকে নিবে আমার সাথে আন্তরিকতাটা ভালো থাকে সবচেয়ে বড় কথা আর বিশেষ করে আমি বাসায় হোমমেড ভাবে বানাই নিট ক্লিন করে বানাই সেজন্য আর কি আমার পছন্দ করে সবাই আচ্ছা মানে আপনি হাইজিন হ্যাজার্ড করে তৈরি করছেন আচ্ছা উদ্যোক্তা হিসেবে কি কি করছেন উদ্যোক্তা হিসেবে উদ্যোক্তা হিসেবে আমি কেক নিয়ে কাজ করি আর হচ্ছে আমার সময় কাটে আমার ইন্স্যুরেন্স কোম্পানির অফিসটা নিয়ে অফিসে যাওয়া আসা করা লাগে গ্রাহকদের সাথে কথা বলা লাগে আপনি কি ক্লাসও নিচ্ছেন মানে আরো নারী কেউ কি উদ্যোক্তা তৈরি করছেন জি আমি আরো নারী কেউ উদ্যোক্তা করেছি আমি দেশের বাহিরেও কয়েকজনকে শিখাইছি আচ্ছা অনলাইন সেটা হলো অনলাইনে বা মেসেঞ্জারে ভিডিও কলের মাধ্যমে আমি অনেকেই শিখাই শিখেছি আপনার অনুপ্রেরণা কে ছিলেন আমার অনুপ্রেরণা হচ্ছে আমার মেয়েরা আমার দুইটা মেয়ে আমার বড় মেয়ে এবার এসএসসি দিচ্ছে ছোট মেয়ে ক্লাস 3 পড়ে আমার মেয়েরাই আমার অনুপ্রেরণা বাহ ভালো তো ওদের কি কি উদ্যোক্তা তৈরি করছেন বা এই ধরনের কোনো প্ল্যান আছে বা কি শেখাচ্ছেন ওদেরকে উদ্যোক্তা হওয়ার প্ল্যান আমার বড় মেয়ে অনেক ইচ্ছে যে বড় মেয়ের অনেক ইচ্ছে যে আমু আমিও তোমার মতো এক সময় বানাবো বা এগুলো নিয়ে আমিও কাজ করবো আবার মেয়েও খুব পছন্দ করে আচ্ছা তার মানে ওরাও মানে ফিউচার উদ্যোগ হ্যাঁ এবং বেকার জি জি আচ্ছা পরিবারের কে কে উৎসাহ দেয় আপনার এই কাজে দুই মেয়ে ছাড়া আপনার হাজবেন্ড শ্বশুরবাড়ির লোকজন হ্যাঁ শ্বশুরবাড়ির লোকজন খুব পছন্দ করে এবং কি আমার আব্বা আম্মা আমার ভাই বোন ওরা সবাই আমাকে বলে যে সামনে আগে যাও আপনি তো একজন সফল উদ্যোক্তা কিন্তু এই উদ্যোক্তা হওয়ার পেছনের গল্পটা আমরা জানতে চাচ্ছি মানে কি কি বাধা বিপত্তি অতিক্রম করে আজ আপনার নাজমুল নাহার হয়েছে না কি কি বাধা সম্মুখীন হয়েছেন বাধা আমরা আসলে আমাদের পারিপার্শ্বিক যে থাকে যেমন বাড়ির দিক থেকে বা হাজবেন্ডের দিক থেকে তো রকম অনেক সমস্যা সম্মুখীন আমি হয়েছি তো যার পর থেকে আমার মনে হইলো যে না নিজের একটা কিছু করতে হবে হ্যাঁ আমি মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে তা আমি চাই যে না আমি স্বাবলম্বী হব আমার ইচ্ছে ছিল যে না আমি কিছু করতে হবে আমাকে আমার আমার উদ্যোগ দিয়ে যাতে আমি আগে যেতে পারি সেজন্য আমি হচ্ছে এই পথে আসা আপনার উদ্যোক্তা হওয়া এই আর কি দর্শক উদ্যোক্তা হতে হলে মানে আমি উদ্যোক্তা হব এই কথাটা যখন আপনি আপনার হৃদয়ে লালন করবেন ধারণ করবেন এবং পালন করবেন তখনই কিন্তু আপনার জার্নিটা শুরু হয়ে যায় কিন্তু জার্নি শুরু হওয়ার পরে অনেক সময় আমরা কিন্তু অনেক বাধা সম্মুখীন হই মানে এ ধরনের সাউন্ড আসে যে তুমি কেন এটা করছো এত কষ্ট কেন করছো তোমার হাজবেন্ড তো একটা বেটার পজিশনে আছে কিন্তু এই কথাগুলো আসলে শুনে কেউ যদি পিছিয়ে যায় অথবা পারিবারিক সাপোর্টটা ওইভাবে যদি না পায় তো আসলে নিজের লক্ষ্যটা আগে ঠিক করতে হবে যে আমি আসলে কি করব তারপর এ ধরনের বাধা আসলেও কিন্তু আসলে থেমে যাওয়া যাবে না যেমন সুমি আপা কিন্তু থেমে যাননি উনি উনার যে চিন্তা শক্তি ছিল তার আত্মবিশ্বাস নিয়ে তিনি কিন্তু কাজ করে গিয়েছেন এবং তাই কিন্তু আজকে উনি একজন সফল উদ্যোক্তা হিসেবে আছেন উনি শুধু দেশেই না দেশের বাইরেও কিন্তু শেখাচ্ছেন তাহলে উনি যদি ওই সময়টা থেমে যেতেন এটা কিন্তু হতো না তা আমাদের এরকম সিচুয়েশন আসতেই পারে কিন্তু আমরা সেটাকে বরঞ্চ আরো শক্তি হিসেবে নিয়ে আরো দশ ধাপ ক্ষেত্রে এগিয়ে যাব কেউ যদি বলে যে এটা হচ্ছে না বা করতে পারছে না বা এটা এভাবে করো বা করোই না তখন তাকে আসলে আপনি বোঝাবেন হুম সে যদি না বোঝে তাহলে তাকে কাজ দিয়ে বোঝাবেন তারপরে যদি কাজ দিয়েও সে না বোঝে তাহলে বুঝবেন সে আর কখনো বুঝবে না সো তাকে লিফ করুন আপনাকে যে একশো মানুষ নিয়ে চলতে হবে এমন কিন্তু কথা নেই যারা আপনার শুভাকাঙ্ক্ষী যারা হচ্ছে পজিটিভ এনার্জি আপনাকে দেবে আপনারা তাদেরকে নিয়েই চলবেন যেমন সুমি আপার কিন্তু সেভাবে চলছে আপনার আশেপাশের যে নেগেটিভিটি যারা ছিল তাদের সাথে কি আপনি এখনো চলছেন যারা এ ধরনের সাউন্ড করত না কি আসলে তারা এখন বুঝতে পেরেছে যে তারা এখন বুঝতে পেরেছে সেটাই তারা এখন বুঝতে পেরেছে আগে অনেক কথা বলতো আমি নিজে গিয়ে গিয়ে যখন কেকগুলো ডেলিভারি দিতাম সেটা নিয়ে অনেক কথা বলতো মানুষের বাড়ি বাড়ি গিয়ে আমি কেক ডেলিভারি দিয়ে আসি তো না কেক বিক্রি করে নাকি আমি বড় হয়ে গেছি কেক বিক্রি করে আমি বাড়ি গাড়ি করব সে এই ধরনের কথাগুলো সবাই বলতো আর পেরেছে হ্যাঁ তা আলহামদুলিল্লাহ এখন আমি অনেক ভালো আছি হ্যাঁ এখন তারা কি বলে আপনাকে এখন তারা মানে পিছনে পিছনে হিংসা করে এখন না হিংসা করে ওইভাবে বলতে পারে না বলতে পারে না কারণ আপনি আপনার কাজ দিয়ে সেটা কিন্তু প্রমাণ প্রমাণ করে দিয়েছে যে আপনি সেরা আসলে প্রত্যেকই কিন্তু প্রত্যেককে জায়গায় সেরা কারণ আমি আমার সেরাটাই দিতে চাই দিতে চাই জি আপনি নিজের রাজ্যে নিজেই রাজা জি জি সেটাই তো এখন হচ্ছে আপনার মানে এই যে কাজগুলো করছেন আপনি গুছিয়ে করছেন শেখাচ্ছেন সেল করছেন তো ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনি কোনো দিবেন নাকি কোনো ইনস্টিটিউট আপু আমার দুইটাই দেওয়ার ইচ্ছা আমার প্রথমত হচ্ছে একটা সব দেওয়ার ইচ্ছা পরে আমি বাসায় বাসার ভিতরে বাইকলাইন ইনস্টিটিউটের ব্যবস্থা করবো আর কি যাতে আমার আশেপাশে অনেকেই আছে অনেকেই আমার কাছে এখনো ফোন দেয় যে আপু আপনি একটু শিখান তো আমার আসলে ওইভাবে এখনো ইনস্টিটিউটের মত কোনো ব্যবস্থা করি নাই সেজন্য আর কি আমি ওইটা শুরু করতে পারতেছি না তবে ইনশাল্লাহ আমি এটা শুরু করব যে আমার আমার কাছে এসে যাতে সবাই শিখতে পারে কি কি কোর্স করেছেন আপনি আমি হচ্ছে ইএস টুরিজমে হোটেল ম্যানেজমেন্টে আপনার তিন মাসের যে কোর্সটা বেকিং এন্ড কুকিং এর উপরে আহ হচ্ছে

যেভাবে বললেন যে অনেক সাউন্ড এসেছে কিন্তু আপনার পিছুপা হয়নি পিছুпами হই না এবং নিজে টার্গেটটা ঠিক রেখেছেন তো আপনার দেখেও কিন্তু অনেকেই শিখবে তো নতুনদের জন্য কিছু বলুন আসলে ওরা কিভাবে কাজ করবে নতুনদের জন্য বলবো এই কাজে অনেক অনেক ধৈর্য থাকতে হবে হ্যাঁ ধৈর্য ছাড়া এই কাজ করা সম্ভব না যেহেতু একটা বেকিং এ বেকিং এ টাইম দিতে হয় তিন থেকে 4 ঘন্টা হ্যাঁ সেজন্য যদি ধৈর্য না থাকে তাহলে আমাদের সেটা অতিক্রম করা সম্ভব হবে না আর বাহিরের থেকে অনেক কথাই আসবে ওইসব কথায় কান না দিয়ে সামনে এগিয়ে যেতে হবে একদম দূরbarkuti তে দূরbarkuti তে গিয়ে যেতে হবে যদি আমার মানে পিছনে আমি এক পা দেই আমি সামনে আরো তিন পা যাবো হ্যাঁ অবশ্যই আমি সেইভাবেই আমি নিজে কাজ করে আসছি এবং কি আমি চাই যে সবাই স্বাবলম্বী হোক প্রত্যেকটা মেয়েরই ইনকাম করা আসলে কিছু না কিছু করা উচিত সময় না করে বসে থাকে থেকে তো কোনো লাভ নেই তো ইনকাম যেভাবে হোক আমি মনে করি যে আহ সব ভাবে সবভাবে প্রত্যেকটা নারী ইনকাম করুক সেটা হোক সেলাই মেশিন সেটা হোক যে কোনো বেকিং আইটেম বা কুকিং আইটেম যে কোনো আইটেম দিয়ে সে করতে পারে চিত্রশিল্পী আছেন তিনিও তার তার আমার আমার বড় মেয়েকে আমি ছোটবেলা আপনার হচ্ছে ড্রয়িংটা শিখাইছিলাম তো ও আলহামদুলিল্লাহ পড়া পাশাপাশি ড্রয়িং করে সেল করে

দিকে বেশি খেয়াল করতেন আগে এত কিছু তো ছিল না এখন যে সুবিধাগুলো আছে এখনকার বাবা মারা কিন্তু অনেক সচেতন হয়েছে ইউটিউবে অনেক কিছু শিখতে পারছি যে সুবিধাগুলো কিন্তু আমাদের মা চাচা খা কিন্তু ওই সুবিধা পায়নি এখন হচ্ছে কি বাবার বাবা মায়ের কারণে কিন্তু বাচ্চারা অনেকটা ট্রেন্ড হচ্ছে এবং আমার মনে হয় এটা অনেক ভালো আপনি কি বলেন মানে

ধর্মীয় অনুশাসনে থাকা তাহলে অনেকটা আমরা অনেক থেকে বিরত সেভাবে বাচ্চাদেরকে আমরা বড় করতে পারি তো আপনার উদ্যোক্তার জীবনে তো অনেক শুভাকাঙ্ক্ষী থাকে বন্ধু থাকে পরামর্শক থাকে তো আপনার পাশে এমন কে সময় ছায়ার মতো আছে যে কিনা আপনাকে শক্তি আমার ছোট ভাই ও থাকে দক্ষিণ কোরিয়াতে তো আমার ছোট ভাই ও ডেজার্ট খুব পছন্দ করে হ্যাঁ ও আমার বাসায় আসলে আমি কোনো কিছু তৈরি করলে আমার ভাইকে খাওয়াইতাম তো ও আমার এই নাজমুন ডেজার্ট ওই পেজটা ওই খুলে দিছে আচ্ছা হ্যাঁ যে একটা এটা হচ্ছে 2020 সালের সেপ্টেম্বরে আচ্ছা 2020 সালের সেপ্টেম্বরে আমি পেজটা ওপেন করি তো ওই আমাকে পেজটা ওপেন করতে আপু তোর নামে এই পেজটা ওপেন কর আপনারা কয় ভাই বোন আমরা হচ্ছে তিন বোন দুই ভাই বাহ সুন্দর পরিবার একটু বড় পরিবার সবাই কি সাভারে আছে সবাই সাভারে না আমার এক বোন থাকে হচ্ছে নোয়াখালীতে আচ্ছা নোয়াখালী বিয়ে হয়েছে হ্যাঁ নোয়াখালী বিয়ে আর আপনার সাভারে বিয়ে আমি আমার আমারও নোয়াখালীতেই বিয়ে হয়েছে আমি বর্তমানে সাভারেই থাকি আচ্ছা সেটেল হ্যাঁ আচ্ছা খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনাও শুনলাম তো আপনি তো আরেকটা জবেও আছেন বলছিলেন ইন্স্যুরেন্স কোম্পানি সেখানে আসলে কি কাজ সেখানে হচ্ছে আপু আমাদের কাজটা হচ্ছে মূলত ইন্স্যুরেন্স করানো মানুষকে মানুষের নামে লাইফ ইন্স্যুরেন্সটা আমরা দিয়ে থাকি পলিসি করাই তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার আমাদের আশেপাশে যেমন আমার আব্বার নামে ইন্স্যুরেন্স করা আছে আমার আব্বা গত কয়েক বছর আগে হসপিটালে ভর্তি হয়েছিলেন অপারেশন করেছিলেন আমি ইন্স্যুরেন্স থেকে আব্বাকে হসপিটাল খরচটা দিতে পেরেছি তো এরকম আমার আবার আরো কয়েকটা গ্রাহক আমার মারা গেছেন ওনাদেরকে আমি মৃত্যু দাবি বাবদ দুই লাখ তিন লাখ টাকা করে করে দিয়েছি যেমন এক কিস্তি দুই কিস্তি দিয়ে জমা দিয়েছেন কিন্তু আমি মেয়াদ শেষ মেয়াদ শেষ করে নাই কিন্তু মারা গেছেন সেক্ষেত্রে আমি পুরো টাকাই আমি গ্রাহকদেরকে হাতে দিতে পেরেছি এটা একটা মহৎ কাজ হম তো দর্শক আপনারা যদি ইন্স্যুরেন্স কোম্পানিতে কিছু করতে চান তাহলে আপনারা নাজমুল নাহান সুমির সাথে যোগাযোগ করতে পারেন কারণ উনি কিন্তু আজকে স্বাবলম্বী উনি শুধু বেকারি না মানে উনি শুধু বেকিং নিয়েই কাজ করছেন না উনি কিন্তু একটি ইন্স্যুরেন্স কোম্পানিতে একটি ভালো পজিশনে আছেন এবং আপনারা তো শুনলেন যে এখান থেকে কি কি বেনিফিট উনি পাচ্ছেন আচ্ছা অবসর সময় কি হয় মানে খুব তো শুনলাম যে আপনি কাজ করছেন এই করছেন অনেক কিছুর সাথে জড়িত তো অবসরটা কাটে কিভাবে অবসরটা কাটে হচ্ছে আমার মেয়েদেরকে নিয়ে গান করি আমার বড় মেয়ে ছোট মেয়ে আমরা তিনজনে অনেক সময় বসে বসে আড্ডা দেই গান শুনি এবং কি গান গাই এইভাবে আমাদের সময়টা গান দেওয়ারটা কি ছোটবেলা থেকে না এটা ছোটবেলা অনেক ইচ্ছে ছোটবেলা অনেক ইচ্ছে ছিল গানটা গান শিখার কিন্তু ওই সময় আসলে ভাবে পরিপার্শিকতা কারণে হয়ে উঠেনি হ্যাঁ এবং কি আমরা হচ্ছে আমার அப்பா মা এগুলো পছন্দ করতো না সেই ক্ষেত্রে কি এইভাবে শিখতে পারি না அப்பா পছন্দ করে না তো নিজেরা নিজেই আর কি হয়তো ইউটিউব দেখে টিভি দেখে তখন তো টিভি বাংলা সিনেমাগুলো দেখে দেখে অনেক গান শেখা হয়তো যখন যে গান আসতোটা গেতো হ্যাঁ অনেক গান অনেক গান তাহলে আমরা কিন্তু বিদায় বেলায় আপনার গানটা শুনতে শুনতে আমরা স্টুডিও থেকে বিদায় নিব আপনি রেডি থাকেন আমাদের গান শোনার জন্য ইনশাআল্লাহ হ্যাঁ অবশ্যই আর আর কি কি করছেন এছাড়া এছাড়া আমি হাতে কাজ পারি বিভিন্ন জামা তারপরে হচ্ছে আপনার শাড়ি এগুলো তো হাতে কাজ করি এবং কি সেলাই সেলাইটাও পারি আমি সেলাই মেশিনেও কাজ করি আচ্ছা আচ্ছা খুবই সুন্দর সেলাই মেশিন আসলে আগে কিন্তু সবার বাড়িতে একটি করে মেশিন না মানে এটা একটা কম্পলারি ছিল আমাদের মায়েরা কিন্তু ওনারা সবই পারতেন সব ধরনের সেলাই আবার মানে এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে হারিয়ে দেয় এখন আসলে সবাই মেশিনে সবাই ওই ডিভাইসে এ বিশ্বাসী এত সময় নেই যে সে এই নিজের কাপড় নিজেই তৈরি করে তবে তার মাঝেও কিন্তু আমরা অনেক উদ্যোক্তা দেখতে করতে পারি আপনাদের মত ক্রিয়েটিভ পারসন তারা কিন্তু ঠিকই তাদের কাজগুলো করে যাবে করে যায় জি জি অনেক কাজের প্রেসারের ভিতরে দেখছে নিজের একটা কাজ করতে হবে সেটা টেইলার্স এর দোকানে দিব সেটা হবে তিন চার দিন সময় লাগবে ওই ধৈর্যটা আবার আমার নাই আমি বিকেল বেলা যদি কোনো একটা জামা কাপড় পছন্দ হলো কিনে নিয়ে আসলাম আমি রাতে ওটা সেলাই করে পরের দিন গায়ে দিই বাহ এটা তো ভালো আচ্ছা সবই তো শুনলাম অনেক কিছু তৈরি করছেন তা আপনার কোন কেক পছন্দ মানে কোন ফ্লেভারটা আপনার পছন্দ আমার হচ্ছে মিল্ক ফ্লেভারটা পছন্দ হ্যাঁ মিল্ক ফ্লেভারটা এবং কি আমার মেরা মেরা চকলেট কেকটা পছন্দ করে কিন্তু আমি মিল্ক ফ্লেভারটাই আমার কাছে ভালো লাগে কোনটা অর্ডার বেশি আচ্ছা আপনাদের আমার বেস্ট আইটেম কোনটা সিগনেচার আইটেম হচ্ছে আমার ভ্যানিলাটাও মোটামুটি ভালো চলে চকলেটটাও ভালো চলে আচ্ছা আর বাসায় বাচ্চারা কি পছন্দ করে বাসায় বাচ্চারা চকলেট কেকটা পছন্দ করে বা এই চকলেট কেক সব বাচ্চাই পছন্দ চকলেট কুকিজ সবার পছন্দ কিন্তু আমি দেখেছি যে অনেক সময় বাবা মায়ের ভ্যানিলাটা যেমন আমার বাসায় আমার হাজবেন্ড ভ্যানিলাটা পছন্দ করে আমিও করি কিন্তু আমার বাচ্চাদেরা চকলেট খুব চকলেটটা পছন্দ থাকে দি আপা সেটাই আর আপনার কি আরো কোর্স করার ইচ্ছা আছে বেকিং এর উপর দেশের বাইরে যাওয়ার ইচ্ছা আছে দেশের বাইরে আসলে ওইভাবে যাওয়ার ইচ্ছে ছিল আবার নাইও সুযোগ যদি কখনো পাই আর কি হ্যাঁ সুযোগ কখনো মানে এই সুযোগটা আসে তাহলে অবশ্যই তো সুমি আপু আমরা কিন্তু অনুষ্ঠানের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি আপনার সাথে কথা বলতে বলতে কখন যে সময়টা চলে গেল আসলে বোঝা যায়নি আপনার কেমন লাগলো আমাদের এই প্রোগ্রামে এসে আমার কাছে অনেক ভালো লাগছে বিশেষ করে আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য আর একুশে সংবাদ ডট কমকে আরো বেশি ধন্যবাদ যে আমাদের মতো নারীদের কথা শোনার মতো একটা প্ল্যাটফর্ম করে দিয়েছেন অবশ্যই অনেক ধন্যবাদ আপনার জন্য অনেক অনেক শুভ কামনা শুভেচ্ছা এবং প্রাণঢালা ভালোবাসা। আবার নতুন কোন আয়োজনে আপনাকে আমরা আমন্ত্রণ জানাবো দর্শকদের উদ্দেশ্যে কিছু। দর্শকদের উদ্দেশ্যে একটাই বলবো যে প্রত্যেকটা নারী এবং কি পুরুষ তো আছেই প্রত্যেকটা নারীকে সামনে এগিয়ে যেতে হবে। কিংবা রাস্তা খুলে দিতে হবে এবং কি উদ্যোক্তা হওয়ার মতো ব্যবস্থা নিজেই তৈরি করে নিতে হবে। অনেক ধন্যবাদ আপনাকে আবারও দেখা হবে ওকে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম দর্শক আমরা কিন্তু অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক আপনাদের জন্য এবং আপনারা যদি আমাদের এই প্রোগ্রামে আসতে চান তাহলে অবশ্যই আমাদের যে লিঙ্কটি থাকবে যে পোস্টটি থাকবে এই অনুষ্ঠানের কমেন্ট বক্সে এসে আপনার নাম আপনার পেজের নাম এবং মোবাইল নাম্বারটি আপনার বায়োডাটার শট একটি বায়োডাটা সহ আপনি এখানে লিখবেন এবং আমাদের লাইক কমেন্ট এন্ড শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আবারও নতুন কোন অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে হাজির হবো আসলে আমাদের প্রতিটি পর্বেই কিন্তু আমাদের প্রত্যাশা থাকে নারীর সফলতা এবং নারীর স্বাবলম্বিতা নারীর জীবন ভরে উঠুক সফলতায় এই কথা নিয়ে বিদায় নিচ্ছি আমি হাসিনা আনসার সে পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন এবং আমাদের সাথে থাকুন আবারও দেখা হবে আল্লাহ হাফেজ